আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। অন্য সেক্টরের ভিসা নিয়ে রেস্তোরাঁয় কাজ করা বাংলাদেশিদের গ্রেপ্তার করল মালয়েশিয়া ইমিগ্রেশন। মালয়েশিয়ার কাছে জাকির নায়েককে ফেরত চায় ভারত, উত্তরে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের ঘোষণা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সকল দুর্নীতি নির্মূলের ঘোষণা নতুন চেয়ারম্যানের। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট পেনাং গতকাল সেবারংজায়ের একটি শপিং সেন্টারের একটি ফুড কোর্টে অপারেসি সেলেরার অধীনে ১১ জন বিদেশি কর্মীকে গ্রেপ্তার করেছে। ইমিগ্রেশন অধিদপ্তর জানিয়েছে, ২৫ থেকে ৪০ বছর বয়সী ১১ জন কর্মীকে অনুমোদনের চেয়ে অন্য খাতে কাজ করে ভিসার শর্ত লঙ্ঘন সহ বিভিন্ন অপরাধে গ্রেপ্তার দেখানো হয়েছে। এর আগে ২৭ জন অপারেটরকে পরীক্ষা নিরীক্ষা করা হয়। তাদের মধ্যে ৬ জন বাংলাদেশি, ৩ জন নেপালি পুরুষ এবং একজন ইন্দোনেশিয়ান পুরুষ ও একজন নারী গ্রেপ্তার হয়েছেন। তাদের সবাইকে ইমিগ্রেশন অ্যাক্ট ১৯৫৯ এবং ১৯৬৩ এবং ইমিগ্রেশন রেগুলেশন ১৯৬৩-এর অধীনে আরও তদন্ত এবং বিভাগীয় ব্যবস্থা নেওয়ার জন্য অপরাধ করার সন্দেহে আটক করা হয়েছে। আজ পেনাং ইমিগ্রেশন এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। পেনাং ইমিগ্রেশন আরও জানিয়েছে, এই সকল ব্যবসার মালিকদের বিরুদ্ধেও তদন্ত করা হবে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, ইসলাম প্রচারক জাকির নায়েকের প্রত্যাবর্তনের জন্য ভারতের অনুরোধের বিষয়ে তিনি যে কোনো প্রমাণ গ্রহণের জন্য প্রস্তুত। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেছেন। ভারত সফররত আনোয়ার ইব্রাহিম অবশ্য বলেছেন, জাকির নায়েক মালয়েশিয়ায় ভারতের বিরুদ্ধে বিতর্কিত কিছুই বলেননি। তিনি বলেছেন, যতক্ষণ জাকির নায়েক সমস্যা তৈরি না করে বা নিরাপত্তার জন্য হুমকি না হয়, আমরা এই বিষয়টিকে স্থির থাকতে দেব। কিন্তু ভারতীয় আইনের অধীনে তাকে প্রত্যর্পণ করার জন্য যে কোনো প্রমাণ দিলে আমরা গ্রহণ করতে প্রস্তুত। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী জানিয়েছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তাদের বৈঠকে জাকির নায়েকের প্রত্যর্পণের বিষয়ে উত্থাপন করেছেন। মুম্বাইতে জন্মগ্রহণকারী জাকির নায়েকের বিরুদ্ধে ২০১৬ সালে ঘৃণা ছড়ানো এবং অর্থ পাচারের অভিযোগ আনা হয়। ওই বছরই তিনি ভারত ছেড়ে মালয়েশিয়ায় আশ্রয় নেন। সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ জাকির নায়েককে মালয়েশিয়ায় স্থায়ীভাবে বসবাসের অনুমতি দিয়েছিলেন।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সকল দুর্নীতি নির্মূল করার ঘোষণা দিয়েছেন বিমান পরিচালনা পর্ষদের চেয়ারম্যান আব্দুল মুঈদ চৌধুরী। মঙ্গলবার দুপুরে বিমানের বলাকা কার্যালয়ে কর্মকর্তা কর্মচারীদের সাথে মতবিনিময়কালে তিনি এই কথা বলেন। তিনি বলেন, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, আমি বিমানকে দিতে এসেছি, কিছু নিতে আসিনি। বিমানের জন্য দ্রুত একজন ব্যবস্থাপনা পরিচালক ও সিইও নিয়োগ প্রদান করা হবে। আশা করছি আমি বিমানের পূর্বের কাজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে পর্ষদের চেয়ারম্যানের দায়িত্ব সুচারুরূপে পালনে সক্ষম হব। আপনারা যদি আমাকে চান তাহলে আমার কথা শুনতে হবে, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। তিনি আরও বলেন, আমার সময়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি লাভজনক এয়ারলাইন্স ছিল। সকল সিদ্ধান্ত ব্যবসায়িক বিবেচনায় গ্রহণ করা হতো, কখনো কোনো অন্যায় আবদার বা প্রভাবের কাছে মাথা নত করিনি। এ সময় চেয়ারম্যান জানান, বিমানকে যাত্রী সেবার মান উন্নয়নে একযোগে কাজ করতে হবে, বিশেষ করে এয়ারপোর্টে এবং ইনফ্লাইটে কোনো যাত্রী যেন হয়রানির শিকার না হয়, বিমানের টিকিট যেন সর্বসাধারণের কাছে সহজলভ্য হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সকল দুর্নীতি নির্মূল করা হবে। এ সময় তিনি বিভিন্ন স্তরের কর্মকর্তা ও কর্মচারীদের দাবি দেওয়া মনোযোগ দিয়ে শোনেন। তিনি বলেন, আমি আপনাদের সকল দাবি দেওয়ার বিষয়ে বিস্তারিত জানব এবং সেগুলো যথাযথভাবে নিষ্পত্তি করার জন্য ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে নির্দেশ দেব। তিনি আরও বলেন, আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আর্থিক সক্ষমতার অবস্থা পর্যালোচনা করে আমাদের সাধ্যের মধ্যে যেসব বিষয় বাস্তবায়ন করা সম্ভব সেগুলো বাস্তবায়ন করব। ধাপে ধাপে অন্যান্য বিষয়ের বাস্তবায়নও করা হবে। তিনি আরও জানান, বিমান পরিচালনা পর্ষদকে সংস্কার করে পুনর্গঠন করা হবে। গ্রাউন্ড হ্যান্ডেলিং সক্ষমতা বৃদ্ধি করা, মতিঝিলে বিমানের জন্য হাই রাইজ ভবন নির্মাণ, ফার্মগেটে হাই রাইজ ভবন নির্মাণ, প্রশিক্ষণের জন্য দক্ষ জনবল বৃদ্ধি করা, বিমান রক্ষণাবেক্ষণের সক্ষমতা বৃদ্ধি করা, এয়ারপোর্টে যাত্রীদের সেবার মান বৃদ্ধি করা, টিকিট যেন সর্বসাধারণের কাছে সহজলভ্য হয় সে বিষয়ে কাজ করতে চান তিনি।